সকালবেলা বিচের ধারে সবাই মিলে ঘুরে আসার পরে আমরা কিন্তু আবার সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি উদয়পুর যাওয়ার জন্য। হ্যাঁ, আমরা কিন্তু সবাই যাচ্ছি, তার জন্য আমরা একদম রেডি সেডি হয়ে এই রোদের মধ্যে আমরা বেরিয়ে পড়েছি। আর দীঘায় গিয়েছি মানে উদয়পুর তো যেতেই হবে, তার জন্যই সবাই মিলে উদয়পুর যাওয়ার জন্য বেরিয়েছি। কিন্তু উদয়পুর গিয়ে যে আমাদের সাথে এত সমস্যার সৃষ্টি হবে তা তো বুঝতেই পারিনি। যাক, সে না হয় পরেই বলছি। এই যে আমরা কিন্তু সবাই মিলে উদয়পুর চলে এসেছি। আর এই যে বাপরে বাপ, এত ভিড় ছিল সে আর বলার মতন না। যেমন ভিড় তেমন গরম, আর ঠিক ততটাই রোদ উঠেছিল সেদিনকে। যাক, গরমে পড়ুক আর যাই পড়ুক, কিন্তু তাও তো আমরা ঘুরবোই, কারণ ঘুরতে এসেছি, আগে ঘুরে নিই। তারপরে আমরা একটা জায়গা দেখে বসলাম, কিন্তু বসেও সে আর উপায় নেই, তাও যেন ঝামেলা শান্তি বেঁধেই গেল আমাদের সাথে, সমস্যা সমস্যা। আর এই যে উদয়পুর গিয়েছি, কাঁকড়া মাছ ভাজা খাবো না এটা তো হতে পারে না, তাই তো সবার প্রথমেই আগে খাচ্ছিলাম কাঁকড়া। আর কাঁকড়া খেতে তো আমি এমনিই ভীষণ ভালোবাসি। আর দেখো, এইটুকু কাঁকড়া রান্না করে দিচ্ছে, তার দাম নাকি দুশো টাকা। যাক, আমি তো জানি না, আমি প্রথমবার গিয়েছি, তাই হয়তো আমি এরকমভাবে অবাক হয়ে গিয়েছি। তোমরাই বলো, এইটুকু কাঁকড়ার দাম কি দুশো টাকা সত্যিই নাই? তার সাথে খেয়েছিলাম কিন্তু এরকম আমোদি মাছ ভাজা, যাই হোক বেশ ভালোই লাগছিল। আর আমি তো এমনিও মাছ খেতে খুব ভালোবাসি, সেই ক্ষেত্রে আমার বেশ ভালোই লেগেছিলো। আর আমি এরকম একা একা কেন দাঁড়িয়ে খাচ্ছি সব কারণটাই বলছি, কারণ আমরা উদয়পুর গিয়েছিলাম, যাওয়ার পরে আমার মা, মাসি, ভাই, বোন, এমনকি বাবা সবাই কিন্তু আমরা আমাদের মতন আলাদা আলাদা মানে ছন্নছাড়া হয়ে গেছিলাম। তার একটাই কারণ, আমার মা মাসি ওরা জলের মধ্যে কাদা জলে নেমে পড়েছিল। সেখান থেকেও আমরা একটা সমস্যার মুখে পড়ি, মানে মা আর মাসি ওরা কাদা জলে অনেক দূরে চলে গেছিলো, সেখান থেকেও ওদেরকে আর খুঁজে পাচ্ছিলাম না, সবাই সবার মতো রেগে যাচ্ছিলাম। যাই হোক, অনেক সমস্যার মুখেই পড়েছি, সেখানে একরকম ঝামেলা অশান্তি হয়ে তারপরে কিন্তু আমরা সবাই কাদা মাটি মেখে আমরা কিন্তু খেতে চলে এসেছি হোটেলে। আমাদের সবার অবস্থা কিন্তু ভীষণ খারাপ ছিল, মানে গা হাত পায়ে কাদা মাটি মেখে আমরা স্নান না করে আগে খেতে চলে আসি। তার একটাই কারণ, আমাদের ভীষণ খিদে পেয়ে গেছিলো। আর আমরা যে এখানে খেতে এসেছি, এখানে খাচ্ছিলাম আমরা ডাল ভাত সবজি দু রকমের, আর কিন্তু চিকেন ছিল। সেখান থেকে সবাই খেয়ে গিয়ে আমরা হোটেলে গিয়ে তারপরে স্নান করে ফ্রেশ হয়ে তারপরে আমরা সবাই একটু রেস্ট করেছিলাম। তারপরে একটু রেস্ট নিয়ে আমরা কিন্তু আবার সবাই রেডি হয়ে পড়েছি আগের মতন, কারণ আমরা একটু বেরোচ্ছিলাম জগন্নাথ মন্দিরে যাওয়ার জন্য, তার জন্য কিন্তু এই সুন্দর সারারাটা আমি পরেছিলাম। তারপরে মন্দিরের সামনে এসে দেখি যে মন্দিরের সামনে অনেক লাইন মানুষের ভিড় ছিল, তাও কিন্তু আমরা লাইন দিয়ে মন্দিরের ভেতরে ঢুকেছি, কারণ তখন টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল আর শুনছিলাম যে আরেকটু পরে গেলেই নাকি মন্দিরের দরজা বন্ধ হয়ে যাবে। তাও কিন্তু আমরা লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম যে ঠাকুর আমরা দেখবই। এতদিন ধরে মন্দিরটা কিন্তু শুধু ফোনেই দেখেছি, ফোনে যা সুন্দর লাগতো তার থেকেও যেন আরও বেশি সুন্দর সামনেই। হ্যাঁ, এবার কিন্তু আমরা একে একে মন্দিরের ভেতরে যাচ্ছি, মানে যেতে গিয়ে কিন্তু আমরা অনেক ঠাকুর দেখেছি, আর সেখানে কিন্তু ক্যামেরা অ্যালাউ ছিল। মেন মন্দিরে মানে জগন্নাথ ঠাকুরের কাছে কিন্তু ক্যামেরা অ্যালাউ ছিল না। বেশ সুন্দর লাগছিল মন্দিরটা। তারপর এখানে খুব হাওয়া হচ্ছিল বলে আমরা সবাই মিলে একটু বসে মন্দিরের পেছন দিক দিয়ে।